জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামী নির্বাচনে ক্ষমতায় গেলে তারা দলের মতোই সুষ্ঠুভাবে দেশও নিয়ন্ত্রণ করবেন। রাজধানীতে বিশেষ রুকন সম্মেলনে তিনি বলেন, জামায়াতের রাজনীতি হবে মানুষ এবং মানবতার কল্যাণে। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আগামী নির্বাচনকে সামনে রেখে দলের নেতাকর্মীদের বার্তা দিতে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতে ইসলামীর আয়োজনে বিশেষ রুকুন সম্মেলন। রুকুন সম্মেলনে দলীয় নেতাকর্মীদের আগামী নির্বাচনের জন্য সবটুকু দিয়ে তৈরি থাকার নির্দেশ দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির।
এই দেশের মানুষকে আমরা ভালোবাসি, এদেশের মাটিকে আমরা ভালোবাসি। এই জন্যে অনুকূল প্রতিকূল সকল অবস্থায় আলহামদুলিল্লাহ আমরা এই দেশেই আছি। আমাদের তো একটি বেগম পাড়াও নাই, পিসি পাড়াও আমাদের নাই, যাবো কোথায়? কারো আছে বেগম পাড়া, কারো আছে পিসি পাড়া, আমাদের নাই তো ওটা, এবং আমাদের এটা প্রয়োজনও নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ যে জায়গায় মায়া করে মহব্বত করে পয়দা করেছেন, এই জায়গাতেই যেন আল্লাহ বেশি করে বরকত দিয়ে দেন।
জামাতের রাজনীতি হবে মানুষ ও মানবতার কল্যাণে, এমন মন্তব্য করে জামায়াতের আমির বলেন, অন্য ধর্মের মানুষেরা দলে দলে জামাতে যুক্ত হচ্ছে।
আর মানুষের অসুবিধা দূর করতে চায় দেখে আমাদের সমস্ত রাজনীতি হবে মানুষের জন্য, মানবতার জন্য। এই কাজে গেলে যে যার সমালোচনা যেভাবে করে করতে থাকুক, আমার কিচ্ছু আসে যায়, আমরা চলতেই থাকবো ইনশাআল্লাহ। কেউ আমাদের চলার গতি থামাতে পারবে না।
জামায়াতের ইসলামীর আমির বলেছেন, গত ষোলো বছর যেভাবে হত্যা, হামলা, মামলা হয়েছে, আগামীতে তেমন আর দেখতে চান না। Tafhimul Islam, Channel I, Dhaka.